বিসমিল্লাহির রহমানুর রহিম। আলহামদুলিল্লাহ, আজকের দিনটি শুরু হলো। Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। তো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যেহেতু শীতকাল, তো সেক্ষেত্রে কিন্তু পিঠাপুলি এগুলো কিন্তু শীতকালেই মানুষ বেশি খায়। আর শীতকালেই মানুষ মানে পোলাও, মানে বিভিন্ন রকমের খাবার দাবার আইটেমগুলো বেশি করে থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে নারকেল দিয়ে আমি একটা পুর বানিয়ে নিচ্ছি, গুড় আর নারকেল দিয়ে। তার মধ্যে কিন্তু আমি কিছুটা মশলা দিয়ে দিয়েছি, আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন। দারুচিনি, তারপর হচ্ছে যে সাদা এলাচ আর তেজপাতা দিয়েছি। তো অলরেডি আমার কিন্তু হচ্ছে পিঠা বানানোর জন্য পুরটা রেডি হয়ে গেছে। তো চলো এখন আমরা পিঠাটা বানিয়ে ফেলি। তো পিঠাটা খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতেছি। লাবিব সোনা এখানে বিরক্ত করতেছে, ও বানাবে। ও সুন্দর করে এটা করতে পারে, মানে গোল করে দিলে ও সুন্দর করে বানাতে পারে আমার লক্ষ্মী সোনাটা। তো ছোট মানুষ এগুলো দুষ্টু করবে। আর একজন পুটকু দেখেন তো, ওই যে খেলে খেলে বের হচ্ছে। তো বন্ধুরা, তো অলরেডি কিন্তু হচ্ছে পিঠাটা গোল করা হয়ে গেছে। আর এখন আমরা পুর ভরিয়ে ফেলব। তো খুব সুন্দরভাবে এটা দিয়ে গোল হয়ে গেছে। তো দেখেন আমরা কিভাবে মুড়িয়ে নিচ্ছি। এখন আমরা পুরটা দিয়ে দিলাম। তো এই যে পুরটা খুব সুন্দরভাবে আমরা এখন মিলিয়ে নেব। তো এই পিঠাগুলো কিন্তু আপনারা তেলে ভাজার পর যদি শিরা দিয়ে ভিজিয়ে নেন তাহলেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এই তো এভাবে আমি পিঠাগুলো মুড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমি কিভাবে মোড়ানোর চেষ্টা করতেছি। আমি যেভাবে পারি আমি সেভাবেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। হয়তোবা আমার থেকে আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা আরও অনেক বেশি ভালো পারে। তো এই যে আমি মুড়িয়ে ফেলেছি, তো একটাই দেখিয়ে দিলাম। আর বাদবাকি পিঠাগুলো সবগুলো আমরা তাড়াহুড়ো করে সবাই মিলে একসাথে করে ফেলবো। তো বেশি পিঠা বানালে কিন্তু 2-3 জন থাকলে অনেক বেশি ভালো হয়, আর কম পিঠা বানালে তো একাই যথেষ্ট।
তো দেখেন পিঠাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমরা তিনজন পিঠা বানাচ্ছি, আমি, তারপর জান্নাতি আর হচ্ছে তানিয়া। তো মাঝে মধ্যে আমার ছেলে ডিস্টার্ব দিচ্ছে, এই নিয়ে অনেক হাসাহাসি। তো শুধু পিঠা বানালাম তাই না, কিন্তু অনেক হাসাহাসি। তো অনেকেই বানিয়েছি, সে কারণে কিন্তু কারো কারোগুলো ফেটেও গেছে। যাই হোক, এখন তেলের মধ্যে পিঠাগুলো আমি সুন্দরভাবে ভেজে নিব। তো এভাবে অবশ্যই আপনারা গরম তেলে পিঠাগুলো ছেড়ে দিবেন। তো যারা তেলের মধ্যে ভেজে খাবে না, আবার তাদের জন্য আমরা ভাপ দিয়ে পিঠাটা বানাবো। তো এটা কিন্তু তেলটা এখনও বেশি গরম হয়নি, ওই কারণে ওই রকম হচ্ছে। তো আমি কিন্তু সেটা চেক না করে আগে পিঠাটা দিয়ে দিছি। যাই হোক, আপনারা কিন্তু গরম তেলে পিঠাটা ছেড়ে দেবেন। তো তারপর কিন্তু খানিকক্ষণ পর আমি একসাথে তেলটা যখন গরম হয়ে গেছে একসাথে অনেকগুলো দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আপনারা 4-5টা একসাথে দিয়েই বেশি তেল হলে এভাবে একসাথেই ভেজে নেবেন, কোনো সমস্যা হবে না। আর এই যে অনেকে বলেন যে ফেটে যায়, আসলে ফেটে যাওয়ার কারণ আছে। আমরা হচ্ছে ফার্স্ট টাইমে যে ইয়েটা করছি ওইটাতে ময়দা দেইনি, আর দ্বিতীয় টাইমে যে কাওয়াটা করেছি সেটাতে একটু ময়দা দিয়েছিলাম, সেই কারণে কিন্তু পরেরগুলো আর ফাটেনি। তো আপনারা যারা কাওয়াটা করবেন আটা দিয়ে, শুধু চালের আটাটা দেবেন না, তার সাথে একটু ময়দাও মিক্সড করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার পিঠাটা আর ফুলবে না। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন পিঠাটা কত ইয়াম্মি আর সুন্দর লাগতেছে। আপনারা চাইলে কড়া করে ভাজতে পারেন, আবার হালকা করে ভাজতে পারেন, আর সেটা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা করতে পারেন। তো অলরেডি আমার অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, আরও পিঠা ভাজার বাকি আছে। এগুলো কিন্তু দুধের শিরা বা চিনির শিরাতে ভেজালে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়, আরও বেশি ইয়াম্মি হয়। আর শীতকাল আসলে আমার শাশুড়ি আম্মু এই পিঠাগুলো বানাবে, অনেকগুলো করে বানায়, সবার জন্যই বানায়। তো যাই হোক, আজকের পিঠা বানানো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।